আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মামুন বলছি। আজকে আমি আপনাদেরকে একই ভিডিওতে কয়েকটি খাঁচা দেখাবো। খাঁচা সম্পর্কে বিস্তারিত জানতে দয়া করে আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। এই যে এখানে যে দুইটি খাঁচা দেখতে পাচ্ছেন, এই দুইটি খাঁচা অর্ডার দিয়েছিল মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা থেকে এক প্রবাসী ভাই। এগুলো হলো মুরগির খাঁচা, দুইটা মূলত দুই সাইজের। এই খাঁচাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আঠাশ থেকে তিরিশ পিসের জন্য, তিনতলা বিশিষ্ট। এটার সাইজটা হলো প্রস্থটা, এটা হলো প্রস্থ অর্থাৎ খাঁচার সাইডে এখান থেকে এখানে হলো চব্বিশ ইঞ্চি অর্থাৎ দুই ফিট, এবং সাথে ডিমের বারান্দা হলো ছয় ইঞ্চি। ডিমের বারান্দা সহ টোটাল প্রস্থ হলো আড়াই ফিট এবং দৈর্ঘ্য এখান থেকে এখানে হলো চার ফিট অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি। এবং প্রতি তলায় প্রতি ফ্লোরে উচ্চতা হলো এখান থেকে এখান পর্যন্ত হলো আঠারো ইঞ্চি এবং সাথে ট্রে লাইন হলো আড়াই ইঞ্চি। এই যে নিচের ট্রে লাইন যেখান দিয়ে ময়লার ট্রেটা দিবে, এবং এই যে রডগুলো যে বাঁকানো এগুলো হলো খাবারের পাইপ এবং পানির পাইপ বসানোর জন্য। এবং প্রতিটা খাঁচার মাঝখানে আলগা পার্টিশন সিস্টেম করা হয়েছে। এটা যিনি অর্ডার দিয়েছিল উনি আমাদেরকে বলছে মাঝখানে আলগা পার্টিশন দিয়ে দিবেন যাতে খোলা যায় এবং লাগানো যায়। আমরা ওই সিস্টেমে করে দিয়েছি। দুইটা সাইজ মূলত দুই রকম। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার সাইজটা হলো দৈর্ঘ্য পাঁচ ফিট এবং প্রস্থ হলো আড়াই ফিট। মানে এইটা এইটা একই খাঁচা, শুধু এটা দৈর্ঘ্যটা হলো চার ফিট, এটা দৈর্ঘ্যটা হলো পাঁচ ফিট। এটাতে এভারেজ আঠাশ থেকে তিরিশ পিস মুরগি পালন করা যাবে তিনতলা মিলিয়ে, এবং এটাতে পালন করা যাবে এভারেজ চল্লিশ পিস। প্রতি তলায় চাইলে আপনারা বারো থেকে চোদ্দো পিস করে তিনতলায় মিলিয়ে আপনারা প্রায় চল্লিশ পিস প্লাস মুরগি পালন করতে পারবেন এটার মধ্যে তিনতলা বিশিষ্ট খাঁচাটি। তবে এই পাঁচ ফিট সাইজের খাঁচা, পাঁচ ফিট দৈর্ঘ্যের খাঁচা মূলত ঢাকার বাহিরে কুরিয়ার করা যাবে না। আর এই যে যেটা দৈর্ঘ্য চার ফিট ওইটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো থানায় নিতে পারবেন। তবে এরকম সাইজ বানালে আপনারা যদি ঢাকার মধ্যে কোথাও অর্ডার দেন তাহলে আমরা বানিয়ে দিতে পারবো। ঢাকার মধ্যে আমরা এগুলো ভ্যান গাড়ির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাহিরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানাতেই আপনারা নিতে পারবেন। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও এক ভাই অর্ডার দিয়েছিল, এটা যাবে হলো টাঙ্গাইল ঘাটাইল থানায়। এটা হলো পনেরো পিস মুরগির খাঁচা, তিনতলা বিশিষ্ট। এটা সাইজটাও আমি বলে দেব। এটার সাইজটা হলো প্রস্থটা অর্থাৎ এখান থেকে এখানে হলো দেড় ফিট অর্থাৎ আঠারো ইঞ্চি, এবং এখান থেকে এখানে হলো তিন ফিট। আর প্রতিতলায় উচ্চতা সেম ওইটার মতোই, এটার উচ্চতা হলো আঠারো ইঞ্চি, মাঝখানে একটি দরজা, কোনো পার্টিশন নেই এবং এই খাঁচায় কোনো পার্টিশনের প্রয়োজনও হয় না। এবং যে রডগুলো বাঁকানো দেখতে পাচ্ছেন এখানে, এগুলো খাবারের পাইপ এবং পানির পাইপ বসানোর জন্য। এটাতেও সেম ম্যাটেরিয়াল, দশ নম্বর তার এবং পায়াতে দশ মিলি রড, ফ্রেমে ছয় মিলি বেলজিয়াম রড। চারপাশে গ্যাপ হলো দুই ইঞ্চি এবং যেখানে মুরগিটা দাঁড়াবে সেখানে গ্যাপ হলো পনেরো এক ইঞ্চি। দুই ইঞ্চি গ্যাপ দেওয়ার কারণ হলো ভেতর থেকে যাতে মুরগিটি অনায়াসে মাথা বের করে বাহিরে খাবার ও পানি খাইতে পারে। এই খাঁচাটি যাবে হলো টাঙ্গাইল ঘাটাইল থানা। এগুলো আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। একটা কথা মনে রাখবেন, আমাদের এখানে কোনো রেডিমেড খাঁচা পাওয়া যায় না। এই ধরনের খাঁচাগুলো আমাদের এখানে রেডিমেড পাওয়া যায় না, আমরা শুধুমাত্র অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। আপনারা যে যেরকম বলবেন, যেই সাইজ এবং যেই ম্যাটেরিয়াল বা যেই পোষা প্রাণীর খাঁচা আমাদেরকে বানিয়ে দিতে বলবেন, আমরা মূলত ওই অনুযায়ী বানিয়ে দিব। এটা হলো পনেরো পিসের জন্য, এটা হলো আঠাশ থেকে তিরিশ পিসের জন্য, আড়াই ফিট বাই আটচল্লিশ, এটা হলো আড়াই ফিট বাই ষাট, অর্থাৎ আড়াই ফিট বাই পাঁচ ফিট, এটা হলো আড়াই ফিট বাই চার ফিট, অর্থাৎ প্রস্থ আড়াই ফিট, দৈর্ঘ্য হলো চার ফিট। এটা আপনারা সারা বাংলাদেশে যে কোনো থানায় নিতে পারবেন। এই দুইটা এক প্রবাসী ভাই অর্ডার দিয়েছিল, ওনার ছেলেকে আমাদের কারখানায় সরাসরি পাঠিয়ে তারপর অর্ডার দিয়ে বানিয়েছে। এগুলো আগামীকালকেই চলে যাবে মুন্সি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ির উদ্দেশ্যে। দুইটা খাঁচার মাঝখানে আলগা পার্টিশন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পার্টিশন দিয়ে চাইলে খোলা যায় এবং লাগানো যায়। তিনতলার মধ্যেই পার্টিশনের ব্যবস্থা করা হয়েছে। তো যারা অর্ডার দিয়ে ভালো মানের খাঁচা বানাতে চাচ্ছেন নিজের পছন্দ মতো সাইজ এবং ডিজাইন দিয়ে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা এই খাঁচাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা এবং যে কোনো থানায় আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।